Hello everyone, তোমরা সবাই কেমন আছো? তো welcome back to our channel Payel lifestyle and welcome back to our another video. তো আজকের ব্লগটা বিকেলবেলা থেকে শুরু করলাম, ঠিক আছে? তো আজকে মানে এদিকে আমাদের এদিকে প্রচুর মানে ঝড় হচ্ছে, আমাদের এদিকে নয়, প্রায় অনেক জায়গায় যে সুন্দরবন টন ওইগুলোতে ঝড় হচ্ছে প্রচুর। আমাদের এদিকে তো তবু কম। জাস্ট বিকেলবেলার ভিউটা দেখো, ঠিক আছে?
এদিকে ঝড় হরে,
দেখ, আমি এখন কোথায় জানি।
একজনের তো জ্বর হয়ে গেছে, একজনের তো জ্বর হয়ে গেছে, ঝড়ের ভয়ে জ্বর হয়েছে।
তোর মতো নাই, আমি তো ভাবছি ভিজিনি, তুই তো জানো কত ভিজু।
আহা গো, কুতকুতার কেনা
দেখ, আমিও কোথায়।
দেখ, হেরে গেছে। হারাবাটি মুসলমান, দই খাবি তো বাটি আন।
আহ
আরে
Two thousand years later.
তো গাইস এদিকে ওর সাথে মারপিট করতে করতে দুজনে যুদ্ধ লেগে গেছিলো। তারপরে এদিকে বাপি সন্ধ্যাবেলা বাজার গিয়েছিল, বাজার থেকে এই আচারটা নিয়ে এসছে, আরও অনেক কিছু বাজার করে নিয়ে এসছে। তো চলো বাজারগুলো দেখো, ঠিক আছে? বাপি কী কী নিয়ে আসছে, পেঁয়াজি আর তোমার কী বলে ওই যে নুন, আলু, পেঁয়াজ, অনেক কিছু মানে।
কি হয়েছে? মুড়ি খাবো।
তো গাইস এদিকে হচ্ছে বাপি বাজার থেকে পেঁয়াজি ভাজা নিয়ে আসছিলো, গরম গরম পেঁয়াজি ভাজা দিয়ে পর মানে ঝড়ের বিকেলে, ঠিক আছে? বিকেল নয়, সন্ধে হয়ে গেছিলো। তো মুড়ি খেলাম সবাই মিলে। তো চলো ভিডিওটা দেখো।
হ্যাঁ আসছে।
হ্যাঁ আসছে।
কাই গেছিল? কাই গেছিল? সে পাড়া কি
না, ও ফোন দিয়েছিল।
অদারা কি কি করতে গেছিল? কেন কেন গেছিল রে? তোর জ্বর আড়াই দিন জ্বর, তুই কেন গেছিলি? আরে তোকে মানুষ না তুই গরু? তুই মোকে মারবি লাগছু নাকি?
গরু ঘর সে জব সে।
ভাগ। এর কি?
সবাই কি ভিডিও, ঝড়ে ঝড় হাঁটে তাইও ভিডিও।
তো গাইস ফাইনালি বাইরে ঝড় হচ্ছে আর এদিকে কারেন্টও নেই, ঠিক আছে? জাস্ট এমার্জেন্সি বাল্বটা জ্বলছে। প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে। কাদের ওইদিকে ঝড় হচ্ছে কমেন্ট করে জানিও। আর আমি আর মা করে শুয়ে আছি। তো চলো ব্লগটা দেখো।
তো রাতে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কারেন্টও ছিল না আর এমার্জেন্সি বাল্বের চার্জও ছিল না। তো পরের দিন সকালে ভাই সকাল সকাল আমার বাড়ি চলে এসছে। আর ঝড় হচ্ছিলো বলে বাইরে মানে বাইরে তো কেউ বেরায়নি, সবাই শুয়ে আছি সকালে। তো দেখো ভাই আর পূজা মিলে সবাই মজা করছিলাম।
হয়ে নাচে।
তোকে মারছে।
না ভাইকে মারিনি, ভাই
বুটের গন্ধ পাও।
পাও
পাউরুটি খাও, পেশা আছে কইরু পেশা খাই আমি
ব্যথা আমি খাই।
ডাকবি তো পেশা গো উজিটা লুকারি কইবি তো পেশা গো।
ব্যথা গো আমি খাই। আমি ব্যথা আমি খাই।
তুই উড়িষ্যায়।
কইবি আমি তোমার ঘরে।
আমি তো আমার ঘরে।
ইজিটা ইজিটা
দেখি
এটা
এদিকে
ভিডিও করিস না কে রে? না রে, খেলিটি খেলিটি।
পুতুলিয়া।
এই যেটা বড় পুতুল কই দে ওই পিঙ্কি
ও পিঙ্কি, ও পিঙ্কি।
জোরসে তো কইবি, আরো জোরসে।
বাইরে ঝড় হচ্ছে তো তার জন্য আমরা ঘরে মজা করছি।
হাজে আসিতে লুকাই বলে লুকাই বলে কাই লুকাই কাই লুকাই। এই যে এইখানটা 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 ঘুমিয়ে পড়।
তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, ঠিক আছে? আর ব্লগটা বাড়াবো নি, অনেকটাই লং ভিডিও হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ততক্ষণের জন্য টাটা।